78 বছর পার করেছি বহু বিপ্লবীদের এবং স্বদেশীদের রক্তক্ষয়ী আন্দোলনে। বহু বাবা মা তাদের ছেলেদেরকে হারিয়েছে, মেয়েদেরকে হারিয়েছে, মা বাবারা হারিয়ে গেছে ছেলেদেরকে রেখে বাড়ি সংসার সব কিছু ছেড়ে দিয়ে আমাদের এই স্বাধীনতার পতাকা আজকে উত্তোলন করছি। এই পতাকাটি কিন্তু আমাদের ছিল না, ব্রিটিশ সরকারের পতাকা আমাদের উত্তোলন হতো বা ছিল স্থায়ীভাবে, তাদের উত্তোলন কিছু না, স্থায়ীভাবে ছিল আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে। আজকে আমাদের তিনরঙা পতাকা আজকে আমরা ওড়াতে পারছি বিপ্লবীদের রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে। তো সেই বিপ্লব কিসের জন্য? সাম্যনীতি এবং সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, আমাদের নিজস্ব ক্ষেত খামারে খেটে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, ছেলে মেয়েদেরকে বড় করতে পারি, উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারি, সেই প্রয়াসেই কিন্তু আমাদের বিপ্লবীদের এই বিপ্লব বা এই স্বাধীনতা। তো সেই স্বাধীনতা যাতে অবক্ষয় না হয়, বাচ্চা শিশু ছেলেদেরকে আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করতে হবে এই স্বাধীনতা যাতে রক্ষা হয়, অটুট অক্ষয় অমর হয়ে থাকে, কোনো বিদেশি আক্রমণ যেন আমাদেরকে গ্রাস করতে না পারে। তো সেই হিসাবে আমি বিস্তারিত আর যাচ্ছি না, স্যার বললেন, সমস্ত কথাই বলেছেন। প্রতি বছরই একই আমাদের অনুষ্ঠান, এটা একটা উৎসব তো বটেই। আর সেই উৎসব মুখরিত আনন্দ মুখরিত পরিবেশে আমি একটা আমার স্বরচিত ছোট্ট কবিতা পাঠ করছি, তো একটু শুনুন।
সবাই মিলে শোনো কবিতাটা মন দিয়ে।
স্বাধীনতার মানে, আমার স্বরচিত কবিতা স্বাধীনতার মানে। যে ছেলেটা শিশুবেলায় কৃষিক্ষেত্রে যায় বাবার সাথে একসনে, তাকে শুধাও স্বাধীনতা কি, কি মূল্য, কি তার মানে। যে ছেলেটা পিতৃহারা জীবন কাটায় দয়ার দানে, তাকে শুধাও স্বাধীনতা কি, কি তার মানে। যে ছেলেটি শিশু দিবসে কেক বিচে খায় পেটের টানে, তাকেও শুধাও স্বাধীনতা কি, স্বাধীনতার কি তার মানে। আবার লজেন্স খাওয়া যে শিশুটা তবু লজেন্স বেচে পেট চালায় স্বাধীনতার ওই অনুষ্ঠানে, তাকে শুধাও স্বাধীনতা কি, কি তার মানে। যে মেয়েটা পলিথিন ও প্লাস্টিক কুড়ায় নোংরা হাতেই মুড়ি ছুঁড়ে খায়, তবু নজর রাখে পাড়ার মোড়ে ডাস্টবিন ও আবর্জনা পানে, তাকে শুধাও স্বাধীনতা কি, কি তার মানে। যে মেয়েটির আদর খাওয়ার সময় তবু সে আদর করতে যায় বড় লোকের সোনার চাঁদ শিশু গোপালকে সামান্য কটি টাকার জন্যে, তাকে শুধাও স্বাধীনতা কি, কি তার মানে। ধুধু রোদে যে ছেলেটা আইসক্রিম বেচে পাড়ায় পাড়ায়, সন্ধ্যায় সে বাড়ি ফেরে কোনো মতে খায় ভাই বোনে, হ্যাঁ হ্যাঁ, তাকেও শুধাও স্বাধীনতা কি, স্বাধীনতার কি তার মানে। হ্যাঁ হ্যাঁ, এমনি আরো আবাল বৃদ্ধ বনিতা যারা পেটের দায়ের গঙ্গা পানে, ঘাটের ওই সিঁড়ির পাশে অ্যালুমিনিয়াম থালা পেতে বাবু দাও বাবু দাও করে করুণ সুরে এক মনে, তাদেরকে শুধাও স্বাধীনতা কি, কি তার মানে। উত্তরে কিছু আসবে না গো, উত্তর হবে অশ্রু জল। অদৃষ্টের পানে বেঁচে থাকা তাদের, ওদের দুঃখ সঙ্গী অনর্গল, ওদের দুঃখ সঙ্গী অনর্গল। এমন স্বাধীনতা চাইনি স্বদেশী, চাইনি শহীদ শত বিপ্লবীরা। স্বাধীনতা মানে সাম্যনীতি, সবাই তাতে থাকবে দুধে ভাতে, তবু আজও গরিব কেন ছন্ন ছাড়া? আমি বলি ভাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আমরা সন্তান ভারত মায়ের, সকলেই ভাই ভাই। আজ 79তম স্বাধীনতার গাইব মোরা মানবতার জয়গান অবিরাম। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারত মাতা জিন্দাবাদ, স্বাধীনতা পতাকা জিন্দাবাদ। বীর শহীদ বিপ্লবীরা অমর রহে, অটুট রহে, আমাদের হৃদয়ের মধ্যে তাদেরকে আসীন করে রাখবো, এই আমাদের অঙ্গীকার। আমরা সবাই ভাই ভাই। এই বলে আমার ক্ষুদ্র বক্তৃতা শেষ করছি।
এটা তুলে দেব তুলতে আমি।
আজ এর পরবর্তী আমাদের স্বাধীনতা পতাকা উত্তোলনের পর্ব শুরু হবে। তো স্যার আমি
হ্যাঁ, খুব ভালো একটা কবিতা শোনালেন আমাদের পার্থদা, তার জন্য পার্থদাকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবার আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব অনুষ্ঠানে। এবার আমরা পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করবেন আগেই।